নবী সাল্লাহ আনি ভোসাল্লাকে দেখানো হবে যখন দেখানো হবে তখন সূর্য যখন ডুবে যায় যে দৃশ্যটা আমরা দেখতে পারি না ওই দৃশ্যটা ভেসে উঠবে এবং অস্থির হয়ে যাবে বলবে আমাকে ছেড়ে দাও আমি নামাজ পড়বো তার কারণ তার কাছে মনে হবে যে আসরের ওয়াক্ত হয়ে গেছে আসরের ওয়াক্ত হয়ে গেছে আসর ওয়াক্ত চলে যাচ্ছে আমাকে নামাজ পড়তে হবে চিন্তা করেছেন ওই যে একটা হাদিস আছে না যে সাত শ্রেণীর মানুষকে আল্লাহ রাব্লাহ আলামিন আরসের ছায়া ছায়া দিবেন তার মধ্যে এক শ্রেণীর মানুষকে যার অন্তর মসজিদের সাথে ঝুলে থাকে তার মন মসজিদের সেটা ঝুলে ছিল এই সূর্য ডুবে গেল বলে আমাকে ছেড়ে দাও আমি নামাজ পড়তে যাও তখন ফেরেস তারা বলবেন তোমাকে নামাজ পড়তে দেয়া হবে তবে তার আগে তুমি এর উত্তর দাও কি উত্তর এই ব্যক্তির দিকে তাকাও তখন নবী সাল আলী দেখানো হবে সাল আলী আসালাম দরুদ পড়বেন বলা হবে যে এই ব্যক্তির সম্পর্কে তোমার কি ধারণা মান হ্যাঁ রজুল এই ব্যক্তি কে যাকে তোমাদের কাছে পাঠানো হয়েছিল মোমিন ব্যক্তি নির্দিধায় বলে দিবে যে তিনি হচ্ছেন আমার নবী মোহাম্মাদসুল্লাহ সাল আলী দেখুন পৃথিবীতে যে বা যারাই পৃথিবীতে যে বা যারাই নবী সালামের সুন্নতের উপর আমল করবে ইনশাল্লাহ সে তার উত্তর দিতে পারবে দুনিয়াতে যারা নবীর সুন্নতের পাঁচ পয়সা পরোয়া করছে না তার আদর্শের পাঁচ পয়সা দাম দিচ্ছে না তারা কোশ্চিন কালে উত্তর দিতে পারবে না নাম হতে পারে আব্দুর রহমান আব্দুর রহিম নবীর সুননতির ধার ধারে না তারা উত্তর দিতে পারবে তো নবীর সুন্নতের গুরুত্ব কত কত গভীর এটা আমাদেরকে এখান থেকে বুঝতে হবে তাই প্রিয় যুবক ভাইরা মুসলিম ভাইরা আমাদের জীবনটাকে নবীর আদর্শ এবং সুন্নতে ঢেলে সাজাতে হবে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত প্রতিটা কাজ করবো কার তরিকায় রাসুলের তরিকা নামাজ পড়বো তার তরিকায় রোজা সিয়াম হক জাগাত আমল মোহামেলা দাখলাক সব কার তরিকায় নবী সাল আলী হাসাল্লামের তরিকা অনুযায়ী ইনশাল আল্লাহ তৌফিক করুন আমি এবার ফেরেস্তা দুজন জিজ্ঞাসা করবেন অবাক হয়ে তুমি কিভাবে এটা জানলে তুমি কিভাবে এই তিনটা প্রশ্নের উত্তর দিতে পারলে কারণ বেশিরভাগ মানুষ তো উত্তর দিতে পারবে না বেশিরভাগ মানুষই এই উত্তর দিতে পারবে না কারণ কেয়ামতের মাঠে হাজারে নয়শো নিরানব্বই জন মানুষ জাহান্নামে যাবে নাওজমিল্লাহ তো এটা কঠিন পরীক্ষা আল্লাহ রসাল সাল্লাহসাম বলেছেন যে নিশ্চয়ই তোমাদেরকে এখানে পরীক্ষায় ফেলা হবে আর তোমরা যদি এই পরীক্ষা জেনে তোমাদের মৃতদেরকে দাফন করা থেকে বিরত না থাকতে তাহলে আমি তোমাদেরকে শুনিয়ে দিতাম কবরে কেমন পরীক্ষা হয় মানে যদি আমরা শুনতে পারতাম যে কবরে কেমন পরীক্ষা হয় আমরা ভয়ে আমাদের মৃতদেরকে দাফন পর্যন্ত করতাম না এটা নভিজি বলছেন সাল আলী হাসালাম তাকে জিজ্ঞাসা করা হবে যে তুমি কীভাবে জানলে এটা বেশিরভাগ মানুষ তো পারে না উত্তর দিতে তখন সেই ব্যক্তি বলে বসবে সে ব্যক্তি বলবে যে করা কিতাব আল্লাহ আমি আল্লাহর কিতাব এই কোরান পড়েছি মমিন বলবে আমি আল্লাহর কোরান পড়েছি হ্যাঁ ম্যাঞ্চু বিহি আমি এর উপর ইমান এনেছিলাম ও সদ্যাক্ত এবং সত্যায়ন করেছিলাম কারণ অতের দুনিয়াতে যারা দিনের জ্ঞান অর্জন করছে না কোরান পড়ছে না হারিস পড়ছে না পড়াশোনার চেষ্টা করছে না জানার চেষ্টা করছে না কবরে পারফর ডিফিকাল্ট আছে এটা একটা অন্যতম প্রশ্ন আমরা কিন্তু মনে করি তিনটা প্রশ্ন হচ্ছে আসলে প্রশ্ন হচ্ছে কয়টা ছারটা তিনটার পরে আরো একটা এক্সট্রা কিভাবে জানলে তখন উত্তর দিচ্ছে আমি আল্লাহর কিতাব পড়েছি ইমান এনেছি সত্যায়ন করেছি পরের অংশ বলছেন যে যখন কাফের বান্দাকে উঠানো হবে তখন ডানেও কিছু নাই বামেও কিছু নাই সামনে পিছনে কিছু নাই মাথার দিক থেকে ফেরস তারা চলে আসবেন উঠিয়ে বসানো হবে প্রশ্ন করা হবে কে তোমার রক একটাই উত্তর লাই আমি জানি না কি তোমার দিন ল্যা আমি জানি না এই যে আল্লাহ তো খবর নাই আল্লাহবাগের বিধান মেনে চলার কোনো খবরই নাই পরোয়াই নাই সে জানবে কিভাবে ইসলাম কি জিনিস সে জানবে কিভাবে আল্লাহ কি জিনিস ও তো আল্লাহকে চিনেই না দিব্যি বলে বেড়াচ্ছে মহাবিশ্ব সৃষ্টি হয়েছে বিগ ব্যাং থেকে আল্লাহ বলে কি নাই মানুষ সৃষ্টি হয়েছে বান্দর থেকে নামিল ও যে ডার মতবাদি অফলিউশনটা কি হ্যাঁ তাই তো মনে হয় অনেকদিন আগে পড়ছি ভাই বলে গেছি ও যাই হোক মানুষ তো আল্লাহকে চিনছে না এখনো মানুষ মনে করছে যে আল্লাহ বলতে কেউ নাই এবং এই মুক্ত চিন্তার নামে বাক স্বাধীনতার নামে নাস্তিকতার যে চর্চাটা বেড়েছে বাংলায় এটা আশঙ্কাজনক বড় বড় বিশ্ববিদ্যালয় থেকে পড়ে আসছে অনেক সময় দেখলাম বড় বিশ্ববিদ্যালয়ের প্রফেসর সে বলছে যে মহাবিশ্ব ব্যাং দিয়ে সৃষ্টি হয়েছে সৃষ্টিকর্তা নাই এখানে তো মুসলিম বিজ্ঞানীর একটা কথা বলতেন যে মানুষ বিজ্ঞান সম্পর্কে অল্প জানলে নাস্তিক হয়ে যায় আর অনেক গভীর জ্ঞান অর্জন করলে আল্লাহর কাছে আত্মসমর্পণ করে খেয়াল করে দেখবেন ডক্টর ইঞ্জিনিয়ার যারা বড় বড় লেভেলে চলে গেছেন অনেক সিনিয়র তারা কিন্তু বেশিরভাগ নামাজে দেখবেন নামাজ পড়ে দান সত্যা করে সমাজ কল্যাণমূলক কাজ করে তারা কিন্তু রোগীর সেবা করতে গেলেও বলে যে নামাজ পড়িয়েন রোজা রাখিয়েন তারা কিন্তু বলে অনেক ডক্টর আমি দেখেছি এমন যারা যত বেশি গবেষণা করে তারা তত বেশি আস্তিক হয়ে যায় আর টুটা ফাটা গবেষণা করলে নাস্তিক হয়ে যাবেন কত প্রশ্ন ইসলামে এটা কেন ওইটা কেন ইসলামে বহুবিবাহ কেন হ্যাঁ ইসলামে কি পর্দার বিধান কেন তারপর ইসলামে এত রেস্ট্রিকশনস এত বাইন্ডিংস কেন হ্যাঁ স্বাধীনতা নাই কেন কত প্রশ্ন ইসলামে রেগে কত তীর এখন ছোড়া হচ্ছে তো এই ব্যক্তিকে কেমন করে উত্তর দিবে যে মাহাদিন তোমার দিন কি আল্লাহকে আল্লাহর দিকে কত প্রশ্ন ছোড়া হচ্ছে কত শিরকের পাপ আমরা করছি অনেক সময় মুসলিম হয়েও শিরকের পাপ করছে কীভাবে উত্তর দিবে মানরব তিন নাম্বার প্রশ্ন যখন করা হবে এই ব্যক্তিকে দেখো দেখি সে বলবে যে আমি জানি না এই ব্যক্তিকে তবে শুনেছিলাম মানুষের মুখে শুনেছিলাম মানুষ যা বলতো আমি তাই বলতাম মানুষ শেয়ার রসদুলের নাম শুনেছিল হয়তোবা কিন্তু তার সুন্নত বা আদর্শ কখনো মেনে চলে নাই পারল না এবার জান্নাতি ব্যক্তি হলে কি হতো ওই যে সূর্য ডুব ছিল যেখানে তার দৃষ্টির সীমা পর্যন্ত কবরকে প্রশস্ত করে দেয়া হতো এবং জান্নাতের একটা দরজা তার কবরে খুলে দেয়া হতো এটা কিভাবে করা হবে সেটা আল্লাহ পাক জানেন এটার ব্যাখ্যা করার জ্ঞান আল্লাহ আমাদেরকে দেন নাই যেই মানুষের ক্ষুদ্র জ্ঞানে মানুষ ব্যাকটেরিয়া ভাইরাস নিয়ে গবেষণা করতে হিমশিম খেয়ে যায় সে মহাবিশ্বের স্রষ্টা করবে আল্লাহ আল্লাহের অসীম জ্ঞানের সামনে আমার জ্ঞান কি খুবই ক্ষুদ্র হারিস এসেছে বোখারি শরীফের মধ্যে যে একটা মহাসমুদ্রের মধ্যে যদি একটা পাখি এক ফোঁটা পানি উঠিয়ে নিয়ে যায় ওই এক ফোঁটা পানি হচ্ছে মহাবিশ্বের জ্ঞান আর বাকি পুরো মহাসাগর হচ্ছে আল্লাহ পাখের জ্ঞান তো আমরা এই ক্ষুদ্র জ্ঞানের মানুষ হয়ে আল্লাহর জ্ঞানকে কেমন করে পেনিট্রেট করতে পারি তো আল্লাপাক জান্নাতের দরজাগুলো খুলে দিবেন একটা দরজা খুলে দিবেন সেখান থেকে বাতাস আসবে জান্নাতের নাজ নিয়ামত উপভোগ করতে থাকবে এবং তার রুখটাকে সবুজ রঙের পাখির আকৃতিতে জান্নাতে রেখে দেওয়া হবে